ফাইনালি হিস্ট্রি ক্রিয়েট করলো আমাদের ইন্ডিয়ান ওমেন ক্রিকেট টিম। যা তা ভাবে না, 298 রান 7 উইকেটে হারিয়ে করেছিল ইন্ডিয়ান ওমেন টিম। এবং সেখানে মানে সাউথ আফ্রিকা 241 রান করে পুরো অল উইকেট হারিয়ে, প্রায় 10 উইকেট হারিয়ে এই রানটা করে। আর তাহলে ইন্ডিয়ান ওমেন কথা ভাবো। আর সব থেকে এখন চর্চা চলছে শেফালি বর্মা। শেফালি বর্মার ভাই পারফরমেন্স, এর আগেও ওয়ার্ল্ড কাপেও একবার ছিল, তো সেই জন্য ওর এক্সপিরিয়েন্স আছে। এবং ও এবারে বোলিং এবং ব্যাটিং যে পরিমাণ করেছিল, সব জায়গায় প্রশংসা হচ্ছে। শুধু আমাদের এই যে স্বর্ণ যুগটা শুরু হয়েছে, সেটা শুধু মহিলার ক্ষেত্রে নয়, যে টি-20 যে ম্যাচটা হয়েছে যেটা অস্ট্রেলিয়া এবং মানে ইন্ডিয়ার বিরুদ্ধে হয়েছে, সেখানেও ইন্ডিয়া উইনিং করেছে ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে তো আজকে হিস্ট্রি ক্রিয়েট করেছে। তো মানে সব দিক থেকে মানে ক্রিকেট দুনিয়ায় স্বর্ণযুগ বলা যেতে পারে আজকের ঘটেছে। মেয়েরা একদিকে পারফরমেন্স করে মানে দেশের জন্য সুখ্যাতি নিয়ে এসছে এবং ছেলেরাও তাদের মানে বেস্টটা দিয়ে একটা সুখ্যাতি নিয়ে এসছে টি-20-তে। তো আজকেকার জন্য আমাদের মানে সেই প্রাউড মোমেন্ট, মানে বলতে বলতে আমি ভাবছি যে কী করে বলবো, মানে অসম্ভব অসম্ভব ক্রিয়েট করেছে। মানে মানে অনেক জায়গায় এমনও বলতে শোনা গিয়েছে বা অনেক দেশে এমনও আছে যেখানে মেয়েদের ক্রিকেট খেলা নিয়ে প্রশ্ন করা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান ওমেনরা তারা পারফর্মস করছে এবং দেশের জন্য কাপ আনছে ছেলেদের সমানে। আর মানে ইয়ের জন্য মানে এর আগে আমাদের বহুবার এমন দেখা গিয়েছে যে ইন্ডিয়ার যে মানে ওম্যান টিমকে ঠিকঠাকভাবে স্পন্সর পাওয়া যাচ্ছে না এবং মানে অনেকেই সাপোর্ট করে না ঠিকঠাকভাবে যে ইন্ডিয়ান ওম্যানকে কীভাবে খেলবে, কতটা খেলবে। ওম্যান বলে মানে যতটা মানে হাস্যকর তৈরি করা হতো এবং অস্ট্রেলিয়ার মানে ক্রিকেট টিমকে যতটা বাহবা দেওয়া হতো যে ক্রিকেট দুনিয়া ওরা তো রাজা, হ্যাঁ, সে ছেলেদের টিম হোক আর মেয়েদের টিম হোক, তা সেই যে মানে মিথ যে একটা ছিল সেটা তো ভেঙে দিয়েছে এ সেমিফাইনালে। আর ফাইনালে উঠে ও ইন্ডিয়ান ওমেন টিম মানে একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে। এর মানে এরপরে তো আর স্পন্সরের কোনো প্রয়োজন হবে না। আর এই যে এই ম্যাচটা, এটা দেখেছে প্রায় মানে 20 থেকে 30 কোটি লোক একসঙ্গে ম্যাচটা দেখছিল। মানে ইন্ডিয়ান ওমেন টিম একটা সেই লেভেলে পারফরমেন্স করেছে, ইন্ডিয়ার জন্য বেস্ট খেতাব নিয়ে এসছে। যে আরও যেসব দেশগুলো এরকম মনে করতো যে ইন্ডিয়ান ওমেন মানে মানে যে কোনো ওম্যানকে পিছিয়ে রাখার প্রয়োজন আছে বা ইন্ডিয়ান যে যাদের এরকম মানসিকতা ছিল যে পিছিয়ে রাখার প্রয়োজন আছে, তাদের মানসিকতা শূন্য করে দিয়েছে। তাদের কাছে একটা প্রশ্ন সওয়াল করে দিয়েছে যেন যে না, মেয়েরা পিছিয়ে থাকে না, মেয়েরাও ছেলেদের মতো দেশের জন্য গর্বে মানে গর্ব করার মতো জিনিস আনতে পারে, মানে জিনিস তৈরি করে দিতে পারে। আর সেটাই করে দেখালো ইন্ডিয়ান ওম্যানরা। স্যালুট ভাই, মানে এমন একটা মানে ম্যাচ দেওয়ার জন্য এবং একটা মানে হিস্ট্রি ক্রিয়েট করার জন্য। আর ইন্ডিয়ান ওম্যান, তোমরা সব কিছু পারো।